কয়েকটি ঘন্টা পর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। তো সেই সেমিফাইনাল নিয়ে দেশবাসী আছে উৎসব পরিবেশে। দেশবাসীর চিন্তা ভাবনা এখন শুধুই খেলা নিয়ে, তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা আজকের এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা নিয়ে। তো আমরা এখন আমাদের দেশের কিছু মানুষের কাছে যাব, কিছু সাধারণ জনতার কাছে যাব, গিয়ে দেখবো তাদের অনুভূতি কি আজকের খেলা নিয়ে। তো চলুন দেখা যাক আজকের সবার কি অভিমত বা কি মতামত বা আমাদের টিম টাইগারকে নিয়ে তাদের আশা বা ভরসা কি। তো আজকে আমরা এখানে এক ভাইকে পেয়েছি, তো তার থেকে আজকে আমরা শুনবো যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ম্যাচটা নিয়ে আপনার প্রত্যাশা।
না, বাংলাদেশ তো আসলে আস্তে আস্তে উন্নতি করতেছে। তো আজকের ম্যাচ সবচেয়ে বেশি ফাইট হচ্ছে। তো আমি বেশি কিছু বলবো না, ওই বাংলাদেশ আরো আস্তে আস্তে ভালো করবে। যদি আজকে যতটুকুই করে ভালো জিতবে, সেটাই আমার প্রত্যাশা রাখছি।
আপনি আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের কোন ক্রিকেটারের উপরে একটু মনে ভাবতেছেন যে এই ক্রিকেটারটা ব্যাটিং এ বা বোলিং এ ভালো করতে পারে?
আজকে আমি মনে করতেছি মোস্তাফিজ ভালো করবে। আর তিন নাম্বার তামিম।
যাক আমরা আচ্ছা আচ্ছা যাক, তাহলে আমাদের প্রত্যাশা থাকবে কাটার মাস্টার এবং ড্যাশিং ব্যাটসম্যান তামিম ইকবালের উপরে। ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য।
Thank you.
তো আমরা এখন দেখতে পাচ্ছি একজন সিএনজি ড্রাইভারকে, ভাইকে, তো দেখি ওনার সাথে আমরা কিছু কথা বলি, দেখি উনি আজকে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে ওনার কি আশা বা ভরসা। আচ্ছা, আজকে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা, এটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি।
তো বাংলাদেশ ক্রিকেট নিয়ে আজকে আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ, আমি আর প্রত্যাশা আলহামদুলিল্লাহ যে বাংলাদেশ টিম ইন্ডিয়াকে হারাক।
আচ্ছা, বাংলাদেশ টিম ইন্ডিয়াকে হারাক, এটা আপনি চান, এটা আপনি মনে প্রাণে আপনার কি বিশ্বাস যে আজকে বাংলাদেশ ক্রিকেট টিম ইন্ডিয়াকে হারাবে?
হারাক, এটা আমি চাই, এটা মনে প্রাণে চাই। ইনশাল্লাহ যদি ভালো করে তো বাংলাদেশ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মত। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এক আপু বসে আছে, তো আপনারা আপুর থেকে শুনতে চাবো যে আজকে আপুর বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি আপনার প্রত্যাশা কি?
অবশ্যই সাপোর্ট আর
তো আপনি এই ম্যাচটাকে কিভাবে দেখছেন?
খুব ভালো।
খুব ভালোভাবে। তো এখানে কি বাংলাদেশের জয়ের সম্ভাবনাটাই বেশি নাকি ইন্ডিয়ার?
অবশ্যই বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের কোন ক্রিকেটারকে আপনার ভালো লাগে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। যাক, আমরা এখানে বুঝতে পারলাম যে আপু সাকিব আল হাসানের বিশাল ফ্যান। তো আমরা চাই সাকিব আল হাসান যেন আজকে এমন একটা ম্যাচ খেলে সে যেন ম্যাচটা উইন করতে পারে। তো আমরা দেখি নেক্সট কে আছে, তার সাথে আমরা আরো কিছু কথা বলবো। গাজীপুর গ্রামের পেজে তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে অনেক লোকজন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা আজকে জানতে চেষ্টা করব যে বাংলাদেশ ক্রিকেট সম্বন্ধে তাদের কাছে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করবো, বাংলাদেশ ক্রিকেট টিম সম্বন্ধে তাদের আশা, প্রত্যাশা এবং ভরসা কি। তো আজকে বাংলাদেশ তো বাংলাদেশ ক্রিকেট চ্যানেল ক্রিকেটের প্রতি আজকে আপনার প্রত্যাশাটা কি?
বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে আজকে আমাদের প্রত্যাশা, আমরা বলতে চাই যে আজকে বাংলাদেশ ক্রিকেট টিম অনেক ভালো খেলবে এবং বাংলাদেশ ক্রিকেট আজকে উইন করবে এবং বাংলাদেশ আজকে তাদের বেস্ট খেলাটা দেখাবে, যারা আমরা বাংলাদেশ ভালো খেলতে পারে এবং ভালো পারফরমেন্স করতে পারে, এজন্য আমরা তাদের কাছে শুভকামনা জানাচ্ছি এবং বাংলাদেশ আজকে উইন করবে এটাও আমি মনে করি এবং মনে মনে বিশ্বাস করি।
বাংলাদেশ আজকে জিতবে।
তা
এক কথা আমরা এটাই চাই যে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে ইন্ডিয়ার মৌকা মৌকার জবাবটা দিয়ে দিক।
অবশ্যই বাংলাদেশ আজকে অনেক সুন্দর খেলবে এবং মৌকা মৌকার একটা জবাব দিব। বাংলাদেশকে আজকে আমরা শুভকামনা জানাচ্ছি। বাংলাদেশ।
তো এতক্ষণ আমরা বিভিন্ন মানুষের থেকে মতামত নিলাম, তাদের বাংলাদেশ ক্রিকেট দল সম্বন্ধে কে কাকে ভালোবাসে, কে কিভাবে বাংলাদেশ টিমের কাছে কার কি প্রত্যাশা, বাংলাদেশ ক্রিকেট টিম কিভাবে খেলবে, আমরা এই সব সম্বন্ধে জানতে পারলাম। তো পরিশেষে আমরা একটা কথাই বলবো, আমরা যে বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি প্রত্যাশা করে আছি, বাংলাদেশ যেন আমাদের সেই প্রত্যাশা অনুযায়ী খেলে, এটাই তাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। আর খেলাটা হচ্ছে বার্মিংহামে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম বার্মিংহামে থাকলেও বার্মিংহামের দিকে চোখ থাকবে দেশের 14 কোটি 16 কোটি জনতার। তো 16 কোটি জনতার একটাই প্রত্যাশা, বাংলাদেশ ক্রিকেট টিম আজকে ইন্ডিয়াকে হারাবে। তো এই বলেই আমি ইমরান, Musafir Imran বিদায় নিচ্ছি আজকের মতো এভাবেই। Tata, bye bye. আরেকটা আচ্ছা, আমাদের ক্যামেরার পিছনে সহযোগিতা করছেন রোমিও মেহেদী।